Champions ট্রফিতে ইংল্যান্ডের যাত্রা শেষ হওয়ার আগেই অধিনায়কের দায়িত্ব থেকে পদত্যাগ করলেন জস বাটলার। ইংল্যান্ডকে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো এই উইকেট রক্ষক ব্যাটার নিশ্চিত করেছেন তিনি আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চান না। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাটলার এই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয় ইয়ন মর্গানের নেতৃত্বে। মর্গান অবসর নেওয়ার পর ইংল্যান্ডের সীমিত ওভারের অধিনায়ক করা হয় জস বাটলারকে। বাটলারের অধিনায়কত্বে ইংলিশরা জেতে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাটলারের দল খুব একটা সুবিধা করতে পারেনি। এরপরও তার কাঁধে ভর করেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পাঠায় ইসিবি। সেখানে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের কাছে হেরে ইংল্যান্ড সেমিফাইনালে উঠতে ব্যর্থ হয়। এর জেরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ শেষ হওয়ার আগেই ইংলিশ অধিনায়ক পদত্যাগের সিদ্ধান্ত জানান। চৌত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে বলেন, আমি ইংল্যান্ডের অধিনায়কের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছি। আমার জন্য এবং দলের জন্য এটাই ভালো সিদ্ধান্ত। আফগানিস্তানের বিপক্ষে হারের পর সংবাদ সম্মেলনে কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন পদত্যাগের। তবে বাটলারের এই সিদ্ধান্ত এতটা দ্রুত আসবে তা হয়তো তার ঘোরতর শত্রুও ভাবেননি। Siam Chowdhury, BDCricTime.